হজের সফরের ক্ষেত্রে ব্যাপারটা থাকে যে আর্থিক যোগ্যতা তৈরি হলে হজ ফরজ হয়, শারীরিক সক্ষমতা থাকলে হজে যাওয়া জরুরি হয়, কিন্তু এর সাথে আরো একটা যোগ্যতা যে দিলের ভিতরে মহাব্বত তৈরি করাটাও একটা যোগ্যতা নয়। হজের সফরে কেউ যদি আর্থিক যোগ্যতা, শারীরিক সক্ষমতা এটা নিয়ে হজের সফরে রওনা করে, কিন্তু দিলের ভিতরে আল্লাহ তাআলার মহাব্বত না থাকে, তাহলে এই সফরটা শুধুমাত্র একটা আসা যাওয়ার সফর হয়ে যাবে। বাইতুল্লাহিল হারাম একটা স্ট্রাকচার হলেও বাইতুল্লাহিল হারাম কিন্তু একটা জিন্দা স্ট্রাকচার। আমাদের কাছে পাথরকে মনে হয় মুর্দা, আমাদের কাছে একটাকে জড়বস্তু, একটাকে জীব মনে হয়। আল্লাহ তাআলার কাছে কিন্তু জড় আর জীব বলে কিছু নেই। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াতে আল্লাহ বলেন যে জমিনের উপরে যত কিছু বিচরণ করছে সবার খাবার আমি ইন্তজাম করতেছি। আমাদের কাছে পাথর মুর্দা, কিন্তু বিজ্ঞানীরা বলে পাথর সাইজে বড় হয়, ঝর্ণা তৈরি হয় পাথর থেকে, এক ধরনের রস নিঃসৃত হয়, পাথরের কান্না। আমাদের কাছে মনে হয় এটা মুর্দা, আসলে আল্লাহ তাআলার কাছে এটা জেন্দা। কিন্তু আল্লাহর ঘর যেটাকে স্ট্রাকচার আমরা বলি, এই স্ট্রাকচারটা একটা জেন্দা স্ট্রাকচার। এর ভেতরে একটা আকর্ষণ, একটা মহাব্বত তৈরি আছে যে সূর্যকে যদি পৃথিবীর কেন্দ্র মনে করি আমরা, আর এর বাইরে যে গ্রহ নক্ষত্রগুলো ঘুরছে, এটা একটা কেন্দ্রীভূত আকর্ষণ তাকে ডেকে নিচ্ছে। এই আকর্ষণটাকে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স বলে। ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স এই জন্য বলে যে এটার মধ্যে আলাদা কোনো ইন্ডাকশন নাই, আলাদা কোনো তার লাগানো নাই, এরপরেও একে অপরকে আকর্ষণ করছে। ইলেকট্রোম্যাগনেটিক ইফেক্ট, কোনো কানেকশন নাই, এরপর আকর্ষণ আছে। ঠিক আল্লাহ তাআলার ঘর একটা স্ট্রাকচারের নাম। এই স্ট্রাকচারের সাথে আমাদের কোনো কানেকশন নাই, জাতিগত অবস্থানগত কোনো কানেকশন নাই, কিন্তু এর মধ্যে একটা আকর্ষণ দেওয়া আছে। বাইতুল্লাহিল হারাম একটা স্ট্রাকচার, এই স্ট্রাকচারের মধ্যে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, আল্লাহ পাকের মহাব্বতের একটা বস্তু দেওয়া আছে। গোটা দুনিয়ার কোন বান্দার দিলে আল্লাহর ঘরের মহাব্বত তৈরি হলেই দুই পক্ষ থেকে আকর্ষণ শুরু হয়েছে। এই দুই পক্ষের আকর্ষণের জন্য বান্দাকে আল্লাহর ঘরকে মহাব্বত করতে হয়। যে বান্দা আল্লাহকে মহাব্বত করে তার দিলে প্রথম আল্লাহর ঘরের মহাব্বত তৈরি হয়। কোনো বান্দা আল্লাহকে মহাব্বত করে এটা যদি সে বলে, তাহলে তার প্রমাণ সে আল্লাহর ঘরকে মহাব্বত করে কিনা। আল্লাহর ঘর মানে শুধু মক্কাতুল মোকাররমায় যে আল্লাহর ঘর আছে এটাই আল্লাহর ঘর নয়, বরং আমাদের বাড়ির পাশে যে মসজিদটা সেটাও আল্লাহ তাআলার ঘর। তো আল্লাহর ঘরের মহাব্বতের ওটা সেন্ট্রাল, ওটা ওটা সেন্টার ওখানে, আর এগুলো সব ব্রাঞ্চ। এখানের সাথে যখন বান্দার সম্পর্ক তৈরি হয়, সেটার সাথে আল্লাহর ঘরের সেন্টারের একটা সম্পর্ক তৈরি হয়।